আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি কিন্তু ছিলাম গতকাল মাগুরা জেলায়, আর আজকে চলে এসেছি রাজবাড়ী জেলায় নারোয়া পেঁয়াজের হাটে। তা দর্শক, বর্তমানে পেঁয়াজ রসুন আলুর দাম কেমন আছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দেবো। আর হঠাৎ করেই কিন্তু পেঁয়াজের দামটা একটু বাড়তি, তা কত করে যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে আমি আপনাদের একটু দেখাই, এই যে এখানে যে পেঁয়াজগুলা কিন্তু কিনা হয়েছে দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ। এই যে এই পাশে আর এক ক্যাটাগরির পেঁয়াজ আছে, তারপরে যে রসুন আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেক রসুন। আর মূলত কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। কৃষকরা কি খুশি না বেজার সেটাও কিন্তু আপনাদের জানাবো। আর এক বিঘায় কত টাকা খরচ হয়েছে সেই বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলবো কৃষক পর্যায়ে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি কি কৃষক?
জি।
আজকে কত মণ পেঁয়াজ বিক্রি করলেন?
আজ এক বস্তা পেঁয়াজ বিক্রি
এক বস্তা পেঁয়াজ বিক্রি করেছেন। আর রসুন কি লাগাইছিলেন?
লাগাইছিলাম, না।
রসুন বিক্রি করেছেন? আজকে করেন নাই না? এক বিঘার রসুন আবাদ করতে কত টাকা খরচ হয়?
এক বিঘা আবাদ
এদিক একটু তাকায় কথা বলেন, এক বিঘা রসুন আবাদ করতে কত টাকা খরচ হয়?
60-65 হাজার।
60-65 হাজার না? আর
ও না, বেশি হয়েছে তো, এবার বীজের দাম বেশি ছিল।
জি জি। আর পেঁয়াজ আবাদ করতে কত টাকা খরচ হয়?
পেঁয়াজ আবাদ করতে ওরকম 60-65 হাজার টাকা খরচ।
হ্যাঁ, 60-65 হাজার টাকা। 60-65। আপনি থতমত লাগতেছে কেন?
কত বলতো আপনার হিসেব দেবো কেমন? আপনি হঠাৎ
না না, এদের একটা হিসাব আমি চাচ্ছিলাম, বর্তমানে আপনার কত টাকা খরচ হয়?
এটা আগের থেকে বলে রাখতে হতো।
চাচা, আপনি কি কৃষক? আপনি কৃষক না? আপনার কাছে একটু আমি জানি, তা আপনারা তো সবাই কৃষক না? এই পাশে একটু দাঁড়ান, আপনারা কি সবাই কৃষক?
বলেন। হ্যাঁ, সবাই
কৃষক না? এক বিঘা জমি পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়ে যায়?
কম করে 30,000 টাকা খরচ হয়।
30,000। লিজ নিয়ে?
লিজ নিয়ে আরো বেশি করে। লিজ মনে করেন লিজই হলো 25,000 টাকা, আর ওই লাগাতে লাগে আর 30,000 টাকা, 55,000 মোটামুটি লেগে যায়।
জি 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 জি। আর কামলা নিতে কত টাকা খরচ হয়?
কামলা নিতে তো কামলা এর ভিতরেই চলে,
এর ভিতরে একটা কামলা কত টাকা দিয়ে নিতে হয় এখানে?
1,000 টাকাও নেওয়া লাগতে পারে, আবার 800 টাকাও পাওয়া যায়।
800 টাকাও নিতে হয়।
হ্যাঁ,
তাহলে তো এখন আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন। গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম বেড়েছে, দাম বেড়েছে।
সমস্যার ভিতরে। হ্যাঁ, দাম একটু বেড়েছে।
ধন্যবাদ। তা আপনাদের কত টাকা হলে পোষায়?
আমাদের কৃষকের তো মনে করেন কমসে কম 3,000 টাকা হলে আপাতত
আগে তো 5-6 হাজার টাকা ছিল গেল বছর, 3,000 টাকা হলে চলবে।
পোষায়।
ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন।
তো দেখুন।
কাকা, আপনি একটু বলেন, তা কত টাকা হইলে আপনাদের পোষায়?
আমি এত বোঝি না, আমি এই ব্যবসা করি না, এই যে
আপনি কৃষক না?
ও, আপনি কৃষক না। তাই এই যে আমরা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো।
ধরেন তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে যে আপনারা পেঁয়াজ কিনেছেন, পেঁয়াজ তো ছোট বড়, আমাদের রাজবাড়িতে তো অনেক সুন্দর পেঁয়াজ, মাল ভালো, মাল ভালো।
না, মাল ভালো, মাল।
তা এই যে যে রসুন দেখতে পাচ্ছি, এই রসুনগুলা কত করে কিনেছেন?
এই রসুনগুলো 4000, 41, 38 এইভাবে।
4000 3700 এমন দামে বড় রসুন দেখে। আর যেটা মিডিয়াম আছে সেটার দাম কেমন গিয়েছে?
মিডিয়াম 34, 35, 35।
3400 থেকে 3500 কিনেছেন, 3500। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম খুচরা বাজারে আলু কত করে কিনতেছেন?
আলু খুচরা বাজারে কত? 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে কিনতেছেন না?
20 টাকা, 25, 25। আলুতে আলু বাজার দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, আলুর দাম 25 টাকা কেজি।
দাম তাহলে বাড়ছে, দাম বাড়ছে 25 টাকা করে না?
হ্যাঁ,
25 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এই ক্যাটাগরির পেঁয়াজের দাম কেমন গিয়েছে আজকে?
ওইটা 1800, 1900, 18-তে 1900 কিনা, 18-তে 1900 কিনা।
18 থেকে 1900 কিনা এই পেঁয়াজটা।
আর ওই পাশে মোটাটা আছে, ওইটা 2000।
এই পেঁয়াজটা কি কি জাতের পেঁয়াজ?
এটা কিং পেঁয়াজ, কিং।
কিং পেঁয়াজ। 18 থেকে 1900, গত সপ্তাহে এই সপ্তাহে বেশি দাম, দাম বেশি।
আর এই সপ্তাহ বেশি দাম।
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জাতের?
আর সালাম মলাম ওটা হাইব্রিড পেঁয়াজ, ওইটা 2000, 1900-তে 2000, 2000, 2000।
হাইব্রিড 2000 টাকা, 2000 টাকা না?
হ্যাঁ
হাইব্রিড জাতের পেঁয়াজ কিন্তু আজকে 2000 টাকা বিক্রি হয়েছে নারুয়া ঘাটে, তারপরে নারুয়া বাজারে।
হ্যাঁ
এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে তো আরো পেঁয়াজ আছে না?
হ্যাঁ,
এই জাতের পেঁয়াজটা কেমন গিয়েছে দাম?
এটা 1800-তে 1900 কেনা।
18 থেকে 1900 কিনা,
হ্যাঁ,
18 থেকে 1900 টাকা প্রতি মণ কিনা। দর্শক দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজটা, এটা হচ্ছে লালতীর কিং, এটা হচ্ছে লালতীর কিং।
লালতি কিং।
এই যে এটা কোন জাতের?
এটা হলো হাইব্রিড, এটা হাইব্রিড, এটা 2000।
এটাও হাইব্রিড না? এটা 2000 টাকা। এটা তো অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
সুখসাগরের বাজারের কি অবস্থা গিয়েছে আজকে?
খুব সাগর বাজার 17.5, 18।
17.5, 1800 টাকা। আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ রসুন আসার কি দরকার আছে?
কোনো দরকার নেই, আমার বাংলাদেশে কোনো প্রয়োজন নাই।
জি জি, এই যে ইন্ডিয়া যে,
ইন্ডিয়ান মাল দিয়ে আমরা কি করব? আমার দেশে তাই খায় না, তো ইন্ডিয়ান মাল দিয়ে কেন? আমার দেশেই সমস্যা মিটে যাবে ইনশাল্লাহ।
জি জি, এই যে ইন্ডিয়া যে আমাদের সাথে পলিটিক্স করলো, আমরা নেপালে আলু পাঠাচ্ছিলাম, তার মধ্যেই ইন্ডিয়া বন্ধ করে দিল, বন্ধ করে দিল।
হ্যাঁ,
তারা কি এটা ঠিক করেছে?
না ঠিক করে নাই, ওদের সীমানা যাবো না, ওরা আমার দরকার নাই, ওদের দরকার নাই।
জি জি জি। এখন এই
আমার দেশের মালে আমরা সাকসেসফুল।
আমাদের দেশে যা আছে সেটা দিয়েই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ, আমরা আমাদের সাকসেসফুল।
তাই এই যে এইবার আমরা যতটুকু দেখলাম, এইবার তো অনেক স্টক পার্টি নেমেছিল রসুনের জন্য, তা রসুন কিনেছে, এবার তো সেরকম দামও নাই রসুনের,
হ্যাঁ, রসুন কিনছে না, না এখন রসুন স্টকালারে
লসে আছে, লসে আছে।
লসে আছে, পেঁয়াজও স্টকালারে লসে আছে।
তা পেঁয়াজও লসে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে রসুন আসে, তা ইন্ডিয়া থেকে রসুন তো আমাদের দরকার নেই, আমাদের দেশেই তো অনেক সুন্দর রসুন, আমাদের দেশে অনেক অনেক ভালো মাল।
না, কোনো প্রয়োজন নেই ইন্ডিয়ান মালে না, ভালো মাল, ভালো।
তাই এখন এই যে যারা স্টক করছিল তারা তো একবারই শেষ।
একবারে ডাউন।
গেলবার তো দাম ছিল বেশি, বেশি দাম ছিল 9,000, কত ছিল গেলবার?
এবার স্টক হলো লস।
9,000, 6,000 এরকম, 6,000 পর্যন্ত এরকম ছিল।
5,000, 5,500, 6,000, 6,000 বন্ধু ছিল বাবা।
কিন্তু এবার তো সেরকম দাম নেই, এবার দাম নেই।
না না, এবার দাম নেই।
আবার পেঁয়াজেও তো এবার সবাই ধরা, গেলবার তো 3,000 4,000 ছিল।
ধরা, হ্যাঁ ধরা হলে এইভাবে যায়, এইভাবে গাড়ি বাঁচুক বাবা, দেশের মানুষ খাওয়া যাবা, ইন্ডিয়ান মালের দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
জি জি জি, ইন্ডিয়ান মালের দরকার নেই। আবার আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, আপনারা তো ব্যবসায়ী, সেটা আমরা দেখতে পাচ্ছি এই যে ঢাকাতে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ওইখানে বিক্রি হচ্ছে না।
না, লসে, হ্যাঁ লসে, লসে, সব লসে।
সেক্ষেত্রে আপনারাও তো অনেক লসের মধ্যে আছেন ওইখানে।
পুঁজি পাটটা শেষ, পুঁজি পাটটা সব শেষ, ব্যাপারী করে
জি জি জি, এখন ওইখানেও তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
অনেক সমস্যার ভিতরে, লসে, পুরো লসে।
জি জি, এখন যদি দামটা সমান ধরলে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো, কৃষকের জন্য ভালো, না
হ্যাঁ কৃষক ভালো, মানে 2500, 2600, 2700 পিস থাকলে সবারই পক্ষে ভালো হতো, মার্কেটও ভালো চলতো, কৃষক বাঁচতো, সবাই চলা ভালো হতো।
সবার জন্য ভালো হবে। জি জি,
এই
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আমরা কিন্তু জানতে পারলাম পেঁয়াজের বাজার কেমন ছিল। আর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাই এই যে আমরা যে পেঁয়াজের, আপনি তো কৃষক, কত হইলে ভালো হয় যদি বলতেন?
জি, আমি একজন চাষি। আপাতত এই মুহূর্তে বাজার 2500-2600 টাকা হলে কৃষকের জন্য একটু ভালো হয়, একটু ভালো হয়,
একটু ভালো হয় না? একটু ভালো হয়। তা 2500-2600 টাকা থাকলে আপনাদের জন্য সব একটু ভালো হবে।
একটু ভালো হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।